হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। দেখুন, আমি একটি ড্রয়িং ভিডিও নিয়ে চলে এসেছি। প্রথমে একটি গোল দিয়ে তার চার সাইডে চারটা দাগ দিলাম। এখানে আমি তারা ফুল ড্রয়িং করব। চার সাইডে দাগ দেওয়ার পর মাঝখানে যে চারটা দাগ হলো তার ভিতর থেকে দুইটা দুইটা করে দাগ দিচ্ছি। একটু খেয়াল করুন, তাহলে বুঝতে পারবেন। দেখুন, এখন আমি দুইটা দুইটা করে দাগ মেলাবো, মেলালে একটা একটা করে ফুলের পাপড়ি হয়ে যাবে। একটা তারা ফুল ড্রয়িং করছি। এই ড্রয়িংটি করার জন্য আমি একটি কলম ব্যবহার করেছি, কালো কালারের কলম। এটাকে আপনারা জেল পেন বলতে পারেন। একটু সুতি ভয়েল কাপড়ে আমি ড্রয়িংটা করছি। এটা বাচ্চাদের মেক্সি বলতে পারেন। এই ড্রয়িংটা আপনারা ছোটো বাচ্চাদের মেক্সি, কামিজ, ফ্রক, ফতুয়া, নিমা, এমনকি হিজাবেও করতে পারেন। বড়দের জামার ভিতরে ছড়িয়ে ছিটিয়ে করতে পারেন, ওনার ভিতর করতে পারেন। ড্রয়িংটা করা খুব সহজ, আমি সহজভাবে দেখিয়েছি। দেখুন, প্রথমে গোল নিয়ে চারপাশে চারটা দাগ দিবেন। গোলের যে চারপাশে ডিভাইডেড করলেন তার ভিতর থেকে আবার দুইটা করে দাগ নেবেন। দেখুন, দুইটা করে দাগ নেওয়ার পর একটা একটা পাপড়ি করার জন্য আমরা দুইটা দাগ মিলিয়ে দিব। এটাই মূলত ড্রয়িং। আমার ড্রয়িং ভিডিওগুলো আপনাদের অনেক ভালো লাগে, আমি দেখেছি আমার ভিডিওতে অনেক ভিউজ হয়, সাবস্ক্রাইবারও বাড়ে। আমি চাই আপনারা আরও বেশি আমাকে সাপোর্ট করুন, তাহলে আমি আরও বেশি বেশি কাজ আপনাদের মাঝে দিতে উৎসাহিত হব। এখন আমি এখানে দুটো পাতা নিয়ে মাঝখান থেকে ডাল দিয়ে দিলাম, তিনটা ফুল একসাথে অ্যাটাচ করে দিলাম। বুকের অংশের কাজ শেষ হলে আমি এখন নিচের অংশে কাজ করব। নিচের অংশে কাজ করার জন্য সেম প্রসেসেই আমি ড্রয়িংটা করছি। এখন বুকের অংশের কাজে আমি দুইটা করে দাগ দিয়েছি, এখানে আমি একটা করে দাগ দিচ্ছি। একটা করে দাগ দিয়ে আমি চারটা পাপড়ি করব ফুলের ভিতর। দেখুন, সম্পূর্ণ কাজটা আমি এইভাবেই করেছি। দেখুন, আপনাদের দেখিয়ে দিচ্ছি। কাজটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। এর সেলাই টিউটোরিয়াল নিয়েও আপনাদের মাঝে হাজির হব। আশা করি পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।